পাখি খাঁচা থেকে পীরিত বড় জ্বালা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে চলে আসলাম সুস্মিতা আর হচ্ছে পলাশ সাহাকে নিয়ে কিছু কথা বলার জন্য। তো এই ভিডিওটা হচ্ছে সুস্মিতা সাহার হলুদ হলুদের ভিডিও, ওদের যে গায়ে হলুদ হয় সেই গায়ে হলুদের আগের মুহূর্তের ভিডিও। তো ভিডিওটাতে দেখেন মেয়েটা কত সুন্দর করে সেজে আছে, মেয়েটাকে অনেক অনেক সুন্দর লাগছে। কিন্তু এই যখন এই মেয়েটার হলুদের গায়ে হলুদের জন্য ভিডিও শ্যুট করছিল বা গায়ে হলুদের প্রিপারেশন নিচ্ছিল, তখন মেয়েটার কত দু চোখ ভরা স্বপ্ন ছিল যে তার নতুন সংসার, স্বামী, তাদেরকে নিয়ে তার জীবনটা কেমন কাটবে, কেমন কাটাবে, নতুন পরিবার, নতুন পরিবেশ, আর নতুন একজন মানুষের সাথে তার জীবন বাঁধা হতে চলেছে। সে সাত পাকে ঘুরতে চলেছে, যেখানে তারা সাত পাকে মন্ত্র পড়ে, সাত জন্মের একসাথে বাঁধা পড়ে, তাদের ভাষায় যেটাকে বলে আর কি। তো আমরা তো আসলে সাত জন্মে বিশ্বাসী না, আমরা বিশ্বাসী এক জন্মেই। তো এক জন্মে একসাথে সারাটা জীবন বেঁচে যাওয়াকে, বাঁচতে পারা, একসাথে থাকাটা আমরা সেটা অনেক ভাগ্যের মনে করি। কিন্তু এই মেয়েটা দেখেন, এত অল্প বয়সে তার জীবন থেকে তার হাজব্যান্ড চলে গেল। তার মায়ের যন্ত্রণা, তার মায়ের যে অনাকাঙ্ক্ষিত চাওয়া চাহিদা, সেগুলি পূর্ণ করার জন্য তার মায়ের ইচ্ছে ছিল তার ওয়াইফ যে সুস্মিতা সাহাকে ডিভোর্স দিলে তার ভালো হবে। কিন্তু আসলে মায়েরা এই জিনিসটা বোঝে না, যে ছেলেটাকে বিয়ে করায় নিয়ে আসে, একটা মেয়েকে নিয়ে আসে বিয়ে দিয়ে তার পরিবারে, তার ছেলের সাথে তার জীবনটা জুড়ে দেয়, সেই জীবন থেকে আবার যখন তার বউকে বাদ দিতে বলে, সেটা আসলে কতটা কষ্টকর। মারা মনে করে যে সন্তানকে হয়তো বউ মনের মতো হলো না, বা মায়েদের কথা শুনলো না, বা মায়েদের মন মতো মানে হচ্ছে না, তখন হচ্ছে তাদেরকে আর ভালো লাগে না। কিন্তু তারা এটা ভাবে না যে সেই মানুষটার সাথে, যে মানুষটাকে দু তার ছেলের জন্য এনেছে, তার ছেলের জীবনের সাথে জুড়ে দিয়েছে, তার সাথে তার যে ছেলের বা তার সন্তানের সুখ জড়িত, যদি দুজন মানুষ ভালো থাকে, তার ওয়াইফকে নিয়ে সে একসাথে থেকে শান্তি পায়, ভালো থাকে, তাহলে তাদের লাইফটা অনেক সুন্দর হয়ে যায়। কিন্তু এই জিনিসটা না মারা মানতে চায় না। তবে সব মারা এরকম না, কিছু কিছু মা এরকম, সবাই না, সবাই এত স্বার্থপর না। কিছু কিছু মা আছে যারা এখনও আছে, যারা সন্তানের ভালোবাসার জন্য, সন্তানের সুখের জন্য সব কিছু করতে পারে, নিজে কষ্ট সহ্য করতে পারে, নিজে ঝড় বৃষ্টিতে ভিজতে পারে, প্রয়োজনে বাসা ছেড়েও চলে যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে পলাশ সাহার মা একটু ভিন্ন রকম। তো পলাশ সাহার মায়ের এই আচরণ আর তার এই যন্ত্রণার জন্যই হয়তো পলাশ সাহা এত অল্প বয়সে জীবন মৃত্যুর কোলে ঢলে পড়েছে, নিজের জীবন নিজে শেষ করে দিয়েছে। কিন্তু হতভাগা এই মেয়েটা, এই মেয়েটার এত অল্প বয়স, মাত্র বিশ বছর বয়সে সে বিধবা হলো, না সংসারের স্বাদ বুঝতে পারলো, না মাতৃত্বের স্বাদ বুঝতে পারলো। একটা মেয়ে সংসার যখন শুরু করে তার কত স্বপ্ন থাকে, তার সংসার গুছানো, সাজানো। যখন তারা একজন আরেকজনের মুখ দেখে তখন সে মুখে আসলে কত রহমত, কত স্বপ্ন, দুজনের চোখে কত স্বপ্ন থাকে, মানে সেটা আর কি বলবো। তো সুস্মিতা সাহার জন্য আসলে অনেক কষ্ট হয় যে এত অল্প বয়সে মেয়েটা তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছে, তার ভালোবাসার মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তার এই কষ্ট। তার ভিডিও আমি দেখি, বিভিন্ন জায়গায় তার ভিডিও আসে, নিউজে তার ভিডিও আসে, সেগুলি আমি দেখি। তার এই কষ্টের মুহূর্তগুলি দেখলে আসলে মানে আমারও খুব কষ্ট হয়। তো ও হয়তো এই কষ্ট থেকে একদিন উঠে যাবে বা ওভারকাম করবে, কিন্তু করলেও এই এই যে স্বামী হারার যে কষ্ট আর হচ্ছে অল্প বয়সে বিধবা হওয়ার, আর তাদের হিন্দু প্রথাতে একটা সমস্যা তো আছে, যখন যারা বিধবা হয় তাদেরকে নিয়ে মানে একটা আলাদা একটা ইয়া থাকে, পরবর্তীতে বিয়ে দেওয়া বা বিয়ে না না করার সামাজিক একটা সমস্যা তাদের মধ্যে আছে। তো তাদের সামাজিক আইন, সামাজিক রীতিনীতি অনেক কঠিন, আমাদের মুসলিমদের তুলনায় অনেক কঠিন। তো এই মেয়েটাকে হচ্ছে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেখ, ধৈর্য ধারণ করার মতো ওরকম বুকের মধ্যে ইয়া দেখ, যেন ও এই কষ্ট ভুলে উঠতে পারে। আর ওর সাথে ওর হাজব্যান্ডের কাটানো সেই সুন্দর মুহূর্তগুলি নিয়ে বেঁচে থাকে, হয়তো জীবনে ভালো কিছু করার চেষ্টা করে। কিন্তু আমি বলবো যারা মা আছেন তাদেরকে বলবো, সব মায়েরা, ওই যে একটু আগে বললাম যে সব মায়েরা ওরকম না, কিছু কিছু মা আছে সন্তানের ভালোর জন্য অনেক কিছু করে, নিজের জীবনের মানে এমন কোনো কিছু নেই যেটা করে না। আর যারা এই পলাশ সাহার মায়ের মতো, তাদেরকে বলবো প্লিজ আপনারা নিজের সন্তানের সুখটা খুঁজুন, কোথায় আপনার সন্তান সুখী হবে সেটা খুঁজুন। আপনার সন্তানকে যখন বিয়ে দেন সে কিন্তু পর হয়ে যায় না, সে কিন্তু আপনাকে ছেড়ে চলে যাচ্ছে না, সে অন্য জায়গা থেকে, অন্য বাড়ি থেকে একটা মেয়ে নিয়ে আসতেছে। আর যেই মেয়েটা এখানে আসতেছে সে নতুন একটা পরিবেশ, আপনার নতুন মানুষ, তাদেরকে নিয়ে মানিয়ে গুছিয়ে তাদের সংসার করতে হয়। তো আপনারা বুঝুন কিসে আপনার সন্তানের সুখ। এমন কোনো আচরণ করবেন না যে আচরণের জন্য অল্প বয়সে আপনার সন্তান দুনিয়া ছেড়ে চলে যেতে হয়।